ময়নাগুড়িতে গৌতম হত্যা মামলায় অসম থেকে মূল অভিযুক্ত পরিমল রায় গ্রেফতার। ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় গৌতম রায় হত্যাকাণ্ডের দ্বিতীয় অভিযুক্ত পরিমল রায়কে অসম থেকে গ্রেফতার করল ময়নাগুড়ি থানার পুলিশ। এই নিয়ে গৌতম হত্যা মামলায় দুই অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব হলো। পুলিশ জানিয়েছেন, এর আগেও এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়কে অসম থেকে উদ্ধার করা হয়েছিল। সঙ্গীতা রায়ের দেওয়া তথ্যের ভিত্তিতে ময়নাগুড়ি থানার একটি বিশেষ দল অসম পুলিশের সহযোগিতায় অসমে পরিমল রায়ের খোঁজ শুরু করে। অবশেষে বুধবার অসমের সরাইফুং এলাকা থেকে পরিমল রায়কে গ্রেফতার করা হয়। ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, গৌতম রায়ের দেহ বালাসনের ব্রহ্মপুর এলাকা থেকে উদ্ধার হওয়ার পর থেকেই পরিমল রায় পলাতক ছিল। পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়কে আগে থেকেই গ্রেফতার করা হলেও পরিমল অধরা ছিল। অবশেষে ময়নাগুড়ি পুলিশের জালে ধরা পড়ল সে। আইসি সুবল ঘোষ আরও বলেন, এটি আমাদের একটি বিরাট সাফল্য। কয়েকদিনের মধ্যেই আমরা এই খুনের দুই অভিযুক্তকে গ্রেফতার করতে পেরেছি। আজ বৃহস্পতিবার পরিমল রায়কে ময়নাগুড়ি থানায় নিয়ে আসা হয়। এরপর তাকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হবে এবং পুলিশ পরিমল রায়ের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানাবেন।
ওটা আপনারা জানেন কি 4 তারিখে, এই মাসের 4 তারিখে ব্রহ্মপুরে আপনারা জানেন একটা বাইকের খোঁজ খবর নিতে আমরা একটা মার্ডার কেসটা ওখানে ডিটেক্ট করতে পেরেছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের টিম আসাম চলে গিয়েছিল। আর 6 তারিখে আমরা আসাম থেকে সঙ্গীতা রায় ওকে অ্যারেস্ট করেছিল। তারপরে আর তদন্ত করতে গতকাল আমাদের টিমটা যে মূল আসামি ছিল পরিমল রায়, মানে সঙ্গীতা রায়ের হাজব্যান্ড, ওকে অ্যারেস্ট করেছে। ওকে আমরা আজকে ওখান থেকে ট্রানজিট রিমান্ড করে নিয়ে আসছিল। আজকে আমরা আমাদের জলপাইগুড়ি কোর্টে প্রডিউস করেছে। ওখান থেকে পিসিতে নেওয়া হবে আর এই কেসটা বাকি তদন্ত কন্টিনিউ।
স্যার, মানে কি কারণে মার্ডার করলো বলে বা আপনার মানে
এখন আপনি যাচ্ছে কি ওনাদের একটু বাড়িতে সেদিন এসেছিল, তার মধ্যে ওনাদের বসে ওখানে কিছু তর্কাতর্কি হয়েছে। তারপরে ওই ওয়াইফের সঙ্গে কোনো ইস্যু, এটার জন্য কোনো ইস্যু চলছিল, ওটার পরে ওরা এই কাণ্ডটা ওটা ঘটেছে। তো সেটা ডিটেলসটা আমরা আর তদন্ত সেটা আমরা এখন এস্টাবলিশ করে দেখব।
কোনো রকম ইস্যু স্যার?
দুজন এখন পেয়েছে। আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনকে একসঙ্গে বসে এটা ইন্টারোগেট করা হয়েছে। তারপরে যে তথ্যটা এসছে তার থেকে আমাদের ফার্দার ইনভেস্টিগেশনটা হবে।
Thank you, sir.
ট্যাক্সমেট and GST সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।